পবিত্র কোরআন শরীফের এমন কিছু আয়াত আছে যেগুলো প্রকাশ করলে ধর্ম ব্যবসায়ীদের ধর্মের গুমর ফাঁস হয়ে যাবে। এজন্য অনেক আয়াত আছে তারা এটা সহজে আলোচনা করে না। মজার বিষয় না? আর এখানে সবচেয়ে মজার বিষয় যে শতকরা পঁচাশি বা সরি শতকরা পঁচানব্বই ভাগ মানুষ ধর্ম পালন করে ঠিক, কিন্তু ধর্মের কিছুই তারা জানে না, ধর্মের মর্ম জানে না। শুধুমাত্র ওই যে লোভ, জান্নাত আর হুরের লোভ, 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 বেহুশ হয়ে গেছে। আমি আজকে আপনাদেরকে কিছু নির্মম এবং কঠিন কিছু আয়াত আপনাদেরকে শোনাবো। নতুন না যদিও, কিন্তু অনেকে জানে না। শোনেন কি বলছে কোরআনে। বলা হয়েছে যে তোমরা বলো, তোমরা বলো আমরা আল্লাহতে ঈমান এনেছি এবং যা আমাদের প্রতি অর্থাৎ কোরআন শরীফে এবং যা ইব্রাহিম, ইসমাইল, ইসহাক ও ইয়াকুবের ও তার বংশাবলীর উপর যা অবতীর্ণ হয়েছে এবং মুসা ও ঈসাকে এবং অন্যান্য নবীদের, অন্যান্য নবীদের, অন্যান্য বলতে কি বহু নবীর কথা চলে আসে এখানে, অন্যান্য নবীদের প্রতি তাদের রবের পক্ষ থেকে যা দেওয়া হয়েছে তাদের মধ্যে কোনো পার্থক্য করি না। বোঝা গেছে? তো পৃথিবীতে তো হাজার হাজার ধর্ম আছে, তাই না? তো সেগুলো তো আমরা এক করি, তো হুট করে এক করবো না, আমরা একটু কম্পেয়ার করবো। এ কথাও কিন্তু কোরআনে আছে, আসলে সেই কথায় যা তোমাদের মধ্যে এবং আমাদের মধ্যে এক এবং অভিন্ন। এ ব্যাপারে তো আপনার কোনো আপত্তি নাই নাকি? যদি এক থাকে তাহলে আপনার কোনো আপত্তি আছে? না, নাই। যেমন এই যে নুহু নবীর বন্যার কাহিনী, গিলগামেশের মহাকাব্য নুহু নবীর বন্যার কাহিনী আছে, মিশরীয় ধর্মেও নুহু নবীর বন্যার কাহিনী আছে, সনাতন ধর্মে মৎস্য অবতারেও নুহু নবীর বন্যার কাহিনী আছে, তাওরাতেও বন্যার কাহিনী আছে, নোয়ার বন্যার কাহিনী, তারপরে বাইবেলেও বন্যার কাহিনী আছে, ইসলাম ধর্মে বন্যার কাহিনী আছে, এবং আরও মিশরীয় ধর্ম, সুমেরীয় ধর্ম, হ্যাঁ, ব্যাবিলনীয় ধর্ম ও সেই বন্যার কাহিনী আছে। শুধু তাই না, রাস্তাফারাজিয়াম ধর্ম, এরপরে আপনার অ্যাজটেক ধর্ম, সামানিজম ধর্ম, কেল্টিক ধর্ম, পৃথিবীর আরও শত শত ধর্মে এই বন্যার কাহিনী আছে। শত শত দূরের কথা, নিজের ধর্মের বন্যার কাহিনী ঠিকমতো বলতে পারে না, অথচ মস্ত বড় কি বুজুর্গ। এরা অত্যন্ত ভয়ঙ্কর, বিপজ্জনক।
যাক, আল্লাহ সবাই হেফাজত করি, সেটা আমি দোয়া করি। তো এ কথা কোথায় আছে? পার্থক্য করি না এবং আমরা তারই কাছে অর্থাৎ আল্লাহর কাছে আত্মসমর্পণ করি। এটা আছে সূরা বাকারার একশো ছত্রিশ নম্বর আয়াতে। কত সুন্দর কথা, তাই না? ভালো কথা, সাম্যের কথা। আবার আল্লাহ পাক বলতেছে যে প্রত্যেকের নির্দিষ্ট দিক আছে যে দিকে সে মুখ করে। মানে পৃথিবীতে বিভিন্ন ধর্মের জাতিগোষ্ঠীর লোক আছে, তারা তাদের নিয়মে তাদের পদ্ধতিতে হ্যাঁ এক এক দিকে তারা সৃষ্টিকর্তার আরাধনা করে। এটা আছে সূরা বাকারার একশো আটচল্লিশ নম্বর আয়াতে। এখানে কিন্তু সব কোরআনের কথা বলতেছি, মাইন্ড করার কিচ্ছু নাই। হুম, গালাগালি দেবেন সে সুযোগ নাই, কিন্তু তারপরে যদি দেন তাহলে বুঝতে হবে ওই গালাগালি ওই গালাগালি ফিরে আপনারই গায়ে লাগবে। বিশেষ করে আমার স্বজাতিরা মানে মুসলমানের সন্তানেরা অনেক আছে গালাগালি করে, ওই গালাগালি তোমার বুকেই লাগবে বাবা, আমার কোনো ক্ষতি হবে না। আচ্ছা আসেন, এখানে বলা হয়েছে যে মানুষগণ, মানুষ না মানুষগণ অর্থাৎ মানুষেরা, মানুষগণ মানুষেরা আদিতে ছিল একই উন্মুখভুক্ত, অর্থাৎ সকল মানুষ একই ছিল। এটা আছে সূরা বাকারার দুইশো তেরো নম্বর আয়াতে। আমি কিন্তু পাই টু পাই দলিল দেখে কথা বলতেছি, দলিল দেখে রায় হবে। আচ্ছা, এবার আসেন আরেকটা আয়াতে। পূর্বে তিনি মানব জাতির হেদায়েতের জন্য তাওরাত ও ইনজিল নাজিল করেছেন। কিন্তু তাওরাত ইনজিল নাজিলের আগেও কিন্তু আরও ধর্ম ছিল, সেটা এখানে আসে নাই। সেটা হচ্ছে পার্সি ধর্ম। পার্সি ধর্ম কিন্তু একই কথা বলা আছে। পার্সি ধর্মে যেমন ওই যে মিরাজের কাহিনী, পার্সি ধর্মের যে প্রতিষ্ঠাতা জরথুস্ট্র, তিনি মিরাজে গেছিলেন, তারপরে সেখানে যে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছিলেন, তারপরে সেখানে জান্নাতের সুখ শান্তি, নরকের শাস্তি এগুলো দেখে আসছিলেন, হুর গেলেমান সব দেখে আসছিলেন। এবং উনি যখন আসেন, নেমে আসেন, তখন একটা পাহাড়ের পর নামাই দিয়েছিল ফেরেশতা আর্কঅ্যাঞ্জেল। তো সেখানে অগ্নিবৃষ্টি হচ্ছিল, আলোর ঝলকানি হচ্ছিল, হুম, এরকম কাহিনী আছে। তারপরে সেখানে সেই জান্নাতে বা পুল জান্নাতে বা বেহেশতে যুক্ত হইলে সেই সিম্বত সাঁকো, সিম্বত সাঁকো মানে কি পুলসিরাত বা বৈতরণী নদী আর কি। হিন্দুরা বলে বৈতরণী নদী পার হয়ে জান্নাতে যেতে দেবে, আর মুসলমান ইহুদি খ্রিস্টান বলে পুলসিরাত, আর সেই পার্সিদের বলে সিম্বত সাঁকো। একই কাহিনী, কিন্তু জানে না, অনেকে জানে না যে পার্সি নামে একটা ধর্মই আছে। অথচ যারা ধর্ম বিষয় নিয়ে গবেষণা করে, যারা রিসার্চ করে, রিসার্চম্যান, তারা বলতেছে যে এই পার্সি ধর্ম থেকেই পরবর্তীতে ইহুদি ধর্ম, তারপরে খ্রিস্টান ধর্ম, তারপরে ইসলাম ধর্মের জন্ম। বোঝা গেছে ঘটনা কিন্তু সত্যি। এই জন্য কোরআন তো আর অস্বীকার করতেছে না। হ্যাঁ, আমি আরেকটা আয়াত বলবো তাহলে ক্লিয়ার হয়ে যাবে। দেখেন, আল্লাহ বলতেছে, কে বলতেছে? আল্লাহ বলতেছে, তিনি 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 ই তোমার প্রতি এই কিতাব অবতীর্ণ করেছেন যার কিছু আয়াত সুস্পষ্ট, মানে কোরআনের কিছু আয়াত আছে সুস্পষ্ট, ধার্তহীন, এগুলো কিতাবের মূল অংশ। কিছু কথা আছে খুব কঠিন, আর অন্যগুলো হচ্ছে রূপক। রূপক শব্দ জানেন? উপমা, উদাহরণ, গল্প, কিচ্ছা, কাহিনী। কোরআন শরীফ কিন্তু পঁচিশটা গল্প আছে, জানেন তো? পঁচিশ জন নবীর সময়কার কথা, নবীর কাহিনীদের শেষে তারপরে অরিজিনাল যে কথাটা, মূল যে কথাটা, সেটা ফোকাস করে দিছে। মানে এগুলো এক্সাম্পল, একটা কথা আছে example is better, example is better than percept, অর্থাৎ দেখতে পারলে কেউ শুনতে চায় না। তো এই সমস্ত কিচ্ছা কাহিনী, যেমন আদ জাতি, সামুদ জাতি, লুতের কয়ম, নুহুর কয়ম, হ্যাঁ, তারপরে ইব্রাহিমের কম, হুম, মুসার কম, যে বলছে তারা বাড়াবাড়ি করছে, তারা ঘাড় তেড়ামি করছে, তাদেরকে আমি ধ্বংস করে মাটির সাথে মিশিয়ে দিছি, পরে আবার নতুন জাতি সৃষ্টি করছি। বোঝা গেছে বিষয়টা? এগুলো কিন্তু example is better than percept, এগুলো প্রমাণ, এগুলো দেখার কথা বলছে। এবং কোরআনে আরও কিছু আয়াত আছে, ওরা কি দেখে না, ওরা কি পৃথিবী ভ্রমণ করে না? অতীতে যারা মাস্তানি সর্দারি করতো, যারা জালেম ছিল, তাদের পরিণতি কী হয়েছে? তাদেরকে আমি একেবারে নিশ্চিহ্ন করে দিছি, মাটির সাথে মিশিয়ে দিছি। আবার যারা ভালো, তাদেরকে আমি কোনো না কোনো কৌশলে তাদেরকে আমি হেদায়েত দান করছি এবং তাদেরকে আমি সফলতা অর্জন করতে সুযোগ দিছি, এরকম বিষয় আর কি। এবার আসেন আর একটা গুরুত্বপূর্ণ আয়াত। আগে বলছিলাম একটা গুরুত্বপূর্ণ আয়াত আছে সূরা আল বাকারার একশো ছত্রিশ নম্বর আয়াত। দেখেন ওই একই কথা, একই কথা বারবার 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 সৃষ্টিকর্তা ঘুরে ফিরে মানুষকে বোঝানোর চেষ্টা করছে যে মানুষ তুমি বোঝার চেষ্টা করো, আর যদি বোঝার চেষ্টা নাই করো তাহলে তোমার ধ্বংস সুনিশ্চিত। তার আর একটা আয়াত, ওদিকে বলছিলাম একশো ছত্রিশ, বাকারার একশো ছত্রিশ, আর এবার আমি বলবো সূরা আল ইমরানের চুরাশি নম্বর আয়াত। দেখেন এখানে কি বলছে, এখানে আল্লাহ বলতেছে বলো বলো আমরা আল্লাহতে, অর্থাৎ আল্লাহতে ঈমান এনেছি এবং আমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে, অর্থাৎ কোরআনেও, হ্যাঁ, এবং যা অবতীর্ণ হয়েছিল, যা অবতীর্ণ হয়েছিল ইব্রাহিমের পর, ইসমাইলের পর, ইসাকের পর, ইয়াকুবের পর ও তার বংশগণের প্রতি, এবং মানে আরও আছে আর কি, এবং যা মুসা, ঈসা ও অন্যান্য নবীগণকে রবের নিকট থেকে দেয়া হয়েছে।
অন্যান্য কিন্তু এখানে কিন্তু নাম মেনশন তো করে দিয়েছেই, তাই না, যে তোমার প্রতি মানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে ইসমাইল, ইস ইব্রাহিম, ঈসা, ইয়াকুব, তাই না, তারপরে মুসা ছাড়াও আরও আরও অনেক নবী। সেক্ষেত্রে কারা? তার মধ্যে মনে করেন যে গৌতম বুদ্ধ হতে পারে, তারপরে মনে করেন যে রাম হতে পারে, শ্রীকৃষ্ণ হতে পারে, তারপরে জরথুস্ট্র ধর্মের পার্সিয়ান ধর্মের সেই জরস্টার হতে পারে, তাই না, তারপরে গ্রিক ধর্মের জিউস হতে পারে, হ্যাঁ হতে পারে না, হতে পারে। তারপরে গিলগামেশের মহাকাব্য গিলগামেশ হতে পারে, মিশরীয় ধর্মের আমনরা, তুতেনখমেন, তারপরে ফুকু, এরাও হতে পারে, হ্যাঁ এরকম আর কি। আপনি তো আমারে এই দেবেন এক লক্ষ চব্বিশ হাজার অথবা দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল পৃথিবীতে আসছে, তো আমরা এক লক্ষ বাদ আর এক লক্ষর হিসেব বুঝাই দেন, বলবেন যে এই এক লক্ষ লোক নবী রাসূল আর এরপরে গুলো বাদ, তাই না? মনে করেন যে একটা পোস্টে দুইশো লোক নেবে, আপনি দুইশো লোক আগে নিয়োগ দেন, তারপরে বাদ গেলে সেটা বাদ যাবে মেধার ভিত্তিতে, তাই না? এরকম অনেকটা এরকম। কিন্তু আপনি সবাই বাদ দিয়ে দেবেন তাহলে এই জিনিসটা তো ভালো কথা হয় না। মনে করেন যে লক্ষ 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 নবী আইছে আর তাদের ধর্মগুলো ডিলিট করে দিয়েছে, তাহলে এর পরেরটা যে ডিলিট হবে না তার প্রমাণ কি? ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে? নাই। তার মানে আল্লাহ এখানে কি শত চেষ্টা করছে কিন্তু মানুষ এসে ব্যর্থ করে দিয়েছে, তাই না ব্যাপারটা এরকম না, এরকম আর কি। তো যাই হোক, এখানে বলা হয়েছে বলো আমরা আল্লাহ হতে ঈমান এনেছি এবং আমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে অর্থাৎ কোরআনে এবং যা অবতীর্ণ হয়েছিল, এটা একটা মোস্ট ইম্পর্ট্যান্ট ওয়ার্ড, যে অবতীর্ণ হয়েছিল যেগুলো তার প্রতি বিশ্বাস রাখতে বলছেন, যেমন ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশগণের প্রতি এবং যা মুসা, ঈসা ও অন্যান্য নবীগণকে রবের নিকট থেকে দেয়া হয়েছে তাতে বিশ্বাস করি, আমরা তাদের মধ্যেও কোনো পার্থক্য করি না, আমরা আল্লাহ হতে অবনত। সূরা আল ইমরান আয়াত নম্বর চুরাশি। এখানে অন্যান্য বলতে কারা জানেন? অন্যান্য বলতে এখানে হযরত ইউনুস আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালামের একটা ধর্ম ছিল, ইউসুফ আলাইহিস সালামের একটা ধর্ম ছিল, ঠিক আছে। তারপরে এই যে এই সে আপনার এই যে সিরিয়ার সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ, এই যে গত আট বারো দুই হাজার চব্বিশ সালে সিরিয়া থেকে পালাইয়ে রাশিয়া চলে গেল, তো উনারও একটা ধর্ম আছে, লুসাই ধর্ম। শুনছেন কখনো? অনেকে জানেই না যে লুসাই নামে ধর্ম আছে। এটা আছে আপনার শিয়াদের একটা গ্রুপ, শিয়াদের মধ্যে আবার কিন্তু বারো চোদ্দটা ভাগ আছে। তার মানে কত ভাগ যে হয়েছে এক ইসলাম ধর্ম ভাঙ্গে ভাঙ্গে তেহাত্তর ভাগ না সাড়ে তিনশো ভাগ হয়ে গেছে, কিন্তু সাধারণ মানুষ জানে না, মনে করে যে হ্যাঁ ওই যে হুজুর কইছে ওইটাই বোধহয় সঠিক, না ওইটা সঠিক না, বুঝছেন, ওটা শুধু গল্প। তো বন্ধুরা এই তো এই পর্যন্তই রইল আজকে, নাকি নাকি আরও শুনবেন?
আরও যদি শুনতে চান, আচ্ছা আর একটা আয়াতের কথা বলি। এই কোরআন, এই কোরআন বা এই কিতাব কল্যাণময় করে অবতরণ করেছি। এই যে কোরআন আমি অবতীর্ণ করেছি, আল্লাহ বলতেছি আমি যে কোরআন অবতীর্ণ করেছি, এই কোরআন যা ওর পূর্বেকার, পূর্বেকার মানে আগে যে সমস্ত কিতাব আল্লাহ পাঠাইছে, পূর্বেকার কিতাবের সমর্থক। সমর্থক বোঝেন? সম মানে সমান অর্থ বহন করে যে, তাকে বলে সমর্থক। অর্থাৎ কোরআনে যা আছে বেদে দেখবেন তাই আছে, জেন্দাবেস্তা আবেস্তা তাই আছে, গ্রিক পুরাণে তাই আছে, রোমান পুরাণে তাই আছে, কেল্টিক ধর্মে তাই আছে, সামানিজম ধর্মে তাই আছে। হ্যাঁ, এগুলো কোথায় পাইছেন মিয়া? গাঁজাখড়ি কথাবার্তা বলেন। আমি বিভিন্ন ধর্মের ছাত্র, আমি এগুলো জেনে শুনে বলতেছি। আপনাদের কোনো প্রশ্ন থাকে বলতে পারবেন, নইলে শুনবেন। তারপরে গিলগামেশের মহাকাব্য, মিশরীয় ধর্ম, তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল তো আছেই। সব জায়গায় একই কাহিনী, যে মাটি দিয়ে মানুষ তৈরি করা হয়েছিল, তাদেরকে জান্নাতে রাখা হয়েছিল, পরে তারা অন্যায় কাজ করছে, নিষিদ্ধ ফল ভক্ষণ করছে, ফলে তাদেরকে সেখান থেকে তাড়াই দেওয়া হয়েছে। এই কাহিনী শত শত হাজার হাজার ধর্মে আছে, এবং পানি থেকে সৃষ্টি এগুলো আরও হাজার হাজার ধর্মে আছে। পৃথিবীতে ধর্মের সংখ্যা চার হাজার তিনশো পনেরোটা প্লাস, কেউ আবার বলে আট হাজার। হুম, কিন্তু আপনি যদি ঘাড় তেড়ামি করেন তাহলে তো হবে না ভাই। ঘাড় তেড়ামি করেন না, ভালো হওয়ার চেষ্টা করেন। হ্যাঁ, আমরা একটাই, আমাদের একটাই পৃথিবী, তাই না? একটাই পৃথিবী না, একটাই পৃথিবী। আমরা আটশো কোটি মানুষকে সৃষ্টিকর্তা সমানভাবে হ্যাঁ আমাদের আহার রুজি বন্টন করতেছেন, তো তো বাধা নাই তো। ইচ্ছে করলে তিনি সবাই ধ্বংস করে দিতে পারেন, আবার ইচ্ছে করলে তিনি জীবিত করতে পারেন, তার ইচ্ছে, তাই না? আপনার আপনারা তো মাথা ব্যথা কেন? আপনি তো রাজনীতি কেন করেন, তাই না? রাজনীতি করতে আপনাকে বলছে? বলে নাই তো। ও যেটা বলতেছিলাম যে এই কোরআন কিতাব কল্যাণময় করে অবতরণ করেছি, যা ওর পূর্বেকার কিতাবের সমর্থক, পূর্বেকার কিতাব আগের সমর্থক, এবং যা দিয়ে তুমি মক্কা ও তার পার্শ্ববর্তী লোকদের সতর্ক করো। এই যে মক্কা ও তার পার্শ্ববর্তী এদের সতর্ক করতে বলতে এখানে যারা আরবি ভাষাভাষী তাদের কথা বোঝানো হয়, অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই আরবি ভাষাভাষীর জন্য প্রেরণ করা হয়েছিল। এটা আছে সূরা আনাম আয়াত number ninety two, that's mean বিরানব্বই। বোঝা গেছে বিষয়টা, এই আর কি। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।